Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। আজকে ভেজ চপ বানিয়ে দেখাবো, সেদ্ধ না করে আলু। দেখুন, তার জন্য আলুটা ছোটো ছোটো করে কেটে নুন হলুদ দিয়ে অল্প একটু তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে নিয়েছি। আর এদিকে আমি এক কেজির মতো আলু আছে এখানে, অর্ধেক আলু আমি রেখে দেব। এই অর্ধেক আলু দিয়ে আমি স্টাফিং বানাবো। দেখুন, তার জন্য আমি টু টু টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। দিয়ে দেব কালো জিরে অল্প একটু, দিয়ে দেব তিন চারটি শুকনো মরিচ, অল্প একটু আদা কুচি, আর দিয়ে দেবো অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এটাকে একটু ফ্রাই করব। হালকা যখন চেঞ্জ হয়ে যাবে কালারটা, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম। বাদামটা আমি আগেই ভেজে রেখেছিলাম শুকনোগুলোয়, বাদামটা দিয়ে দেব। বাদাম দিয়ে আমরা আবার একটু মিশিয়ে নেব। চার পাঁচ মিনিটের মতো এটাকে আমরা ফ্রাই করব। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু আগেই নুন হলুদ দিয়ে এটা ভেজেছিলাম, তাই নুনের আর প্রয়োজন হয়নি দেওয়ার, স্বাদ মতো দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম আরও একটু কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। আদাটা কাঁচা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তার জন্য কাঁচা দিলাম। দিয়ে মিশিয়ে নিচ্ছি আবারও। একটা স্পেচুলা দিয়ে আলুটাকে একটু ভেঙে দিচ্ছি, বেশি ভাঙার প্রয়োজন নেই, অল্প একটু ভেঙে দিলেই হবে। আবার আলুটা হয়ে গেছে স্টাফিং তৈরি করা। এবার এটা ঠান্ডা হবে, আমরা চলে যাব অন্যদিকে। এবার আমি আরও অর্ধেক আলু এটাকে মেশ করব স্পেচুলা দিয়ে, হাত দিয়ে করলেই ভালো হয়। খুব ভালোভাবে এটাকে মেশ করতে হবে।
দিয়ে দেব ময়দা পরিমাণ মতো। ময়দা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমার স্টাফিংটা ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন আমি একটা অল্প একটু নিয়ে গোল করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে গোল করবেন, করে এইভাবে একটা আঙুল দিয়ে প্রেস করবেন, এইভাবে করে। এখন একটু পুর দিয়ে দেব, দিয়ে দিলাম। বেশি দিলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে চলে আসতে পারে, তার জন্য অল্প করেই দিলাম। দেখুন এখন মুখটা বন্ধ করে দিচ্ছি অল্প একটু ময়দা নিয়ে। খুব ভালোভাবে মুখটা বন্ধ করতে হবে এইভাবে। এখন হয়ে গেছে। আপনার পছন্দের সাইজটা দিয়ে দেবেন। আমি এইভাবে করে বানাচ্ছি, আপনারা চাইলে গোল আর একটু চ্যাপটা করতে পারেন। আরও একটা বানিয়ে দেখাবো। আবার এটাকে গোল করে খুব ভালোভাবে গোল করবেন। আবার হাত দিয়ে একটু প্রেস করবেন। অল্প পরিমাণে দিয়ে দিলাম। একটু চেপে চেপে ঢুকাবেন। অল্প একটু ময়দা নিয়ে আমি আবারটা মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার। এইভাবে করে আমি সব কটা করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে নিলাম। কড়াই হালকা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব, সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হবার জন্য অপেক্ষা করব। এদিকে আমার সব চপ হয়ে গেছে। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করলাম। এখানে আছে কর্নফ্লাওয়ার আর ময়দা নিয়ে অল্প একটু নুন দিয়ে আমি ব্যাটারটা তৈরি করেছি। এখানে আছে ব্রেড ক্রামস, এটা আমি ঘরে বানিয়েছি। এটাতে ব্রেড ক্রামস বাট ব্রেড নেই, আমি এটা ঘরে বানিয়েছি, হোমমেড ব্রেড ক্রামস। এবার ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি ব্রেড ক্রামসে ক্রামসে একটু গড়িয়ে নেব।
এইভাবে করে দেখুন ওপর থেকে আমি ছড়িয়ে নেব, খুব ভালোভাবে লাগিয়ে নেব। এইভাবে সবকটা করে নেব, করে আমি এটাকে ভাজতে চলে যাব। দেখুন আমি তেলের মধ্যে দিয়ে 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 দিচ্ছি। একটু কালার চেঞ্জ হয়ে আসার পরে এটাকে উল্টে দেবেন। আঁচটা তখন মিডিয়ামই রাখবেন। এইভাবে আমি সবকটাই ভেজে নেব। দেখুন আর কিছু আমি কর্নফ্লাওয়ারে না চুবিয়ে করেছি, প্লেনভাবে ফ্রাই করলাম, আর কিছু কর্নফ্লাওয়ারে চুবিয়ে নিয়ে দেখুন নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর পরিবেশন করলাম সস দিয়ে।